আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে আপনাদের জন্য ষোলোই ডিসেম্বরের চমৎকার কিছু শাড়ি কালেকশনে। সবগুলো থাকবে বটল গ্রিন রেড কম্বিনেশনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। বাট আজকে কিন্তু এক পিসও পাইকারি দামে পাবেন আপনারা একদম আলি ফ্যাশন থেকে, ঠিক আছে? শুরুতেই দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজের ভিতরে সিল্ক জামদানি, তাই না? এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, বটল গ্রিনের সাথে রেড পার্ট থাকবে।
সিল জানেন
প্রাইস থাকবে এগুলো মাত্র তিনশো টাকা করে, তাই তো?
এই বডিটা, হ্যাঁ তিনশো টাকা।
অনলি তিনশো টাকা করে। এগুলোর ভিতরে হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট দুইটা ডিজাইন দেখাবো তিনশো টাকার।
এই একটা আছে, এটা সুন্দর অনেক।
এটা হচ্ছে একদম লাল সবুজের কন্ট্রাস্ট, এটা কিন্তু ষোলোই ডিসেম্বরের জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ
আজকের ভিডিওই মূলত ষোলোই ডিসেম্বর স্পেশাল থাকবে তিনশো টাকা।
এটা বডি, এটা
আচ্ছা, এরপর দেখাবো আপনাদের জন্য কিছু। দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন কলকা ডিজাইনের ভিতরে, এটা কিন্তু হাফ সিল্ক না কটন?
হাফ সিল্কের
হাফ সিল্কের ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো করে।
আচ্ছা, এগুলো থাকবে পাঁচশো টাকা। দেখেন কালার কন্ট্রাস্টগুলো খুব চমৎকার কিছু কন্ট্রাস্ট আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার সাথে সুন্দর একটা bottle green contrast, price same পাঁচশো টাকা।
আবার এই একটা আছে সাতশো টাকা।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা নকশি পাড়, তাই না?
হ্যাঁ নকশি বাড়ির সুন্দর
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা। আবার একটা আছে, এটি এটি এটা সুন্দর, এবার এটা সাতশো রাখবো।
কালার আছে। আচ্ছা ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র এই যে সাতশো টাকা।
হ্যাঁ এটি এই যে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা খুব চমৎকার, নিচে কিন্তু হচ্ছে আঁচলে টার্সেল করা। এগুলো সবই ষোলোই ডিসেম্বরের জন্য best collection, special collection.
এটা বডিটা, এটা
Price same সাতশো করে। এই সেম প্রোডাক্টগুলোই না আপনারা যখন মার্কেট থেকে নেবেন মিনিমাম হাজার বারোশো করে লাগবে, কারণ ভাইরা হোলসেল করে তো, তাদের কাছ থেকে সাতশোতে নিয়ে পেজ সেলাররা কিন্তু বারোশো চোদ্দোশো করে সেল করে থাকে, সাতশো টাকা।
সাতশো করে। এই যে সাতশো টাকা আলপনা লেখা।
এগুলো সবগুলো হাফ সিল্ক, তাই না?
হ্যাঁ হাফ সিল্ক এগুলো আলপনা
ওকে, সম্পূর্ণ আলপনা করা থাকবে। এগুলোর ভিতর কিন্তু আপনারা হচ্ছে দেশাত্মবোধক গানগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে।
সুন্দর
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আঁচল বডি প্লাস এটা হচ্ছে কুচির পাড়টা আলাদা হবে এবং লাল পাড়ের ভিতরে থাকবে, নকশি পাড় লাল।
আঁচল বডি, এটা কুচির, আবার কুচির অবস্থা দেখেন, কুচির সাতশো টাকা। হ্যাঁ একটা, এটা সুন্দর,
ওকে, আচ্ছা, সাতশো টাকা দামের আর একটা দেখাচ্ছি ভিউয়ার্স।
এটা সুন্দর,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর। এটা আঁচল বডির, এটা এই যে পুরো অল বডি আপনার
এটা আঁচল বডি, এইটা হচ্ছে অল বডিটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আর এটা কাচুবি কাজ করা, দাম পড়বে নশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু কারচুপি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
কাচুবি কাজ করা, সম্পূর্ণ কাচুবি কাজ করা, এই সম্পূর্ণ কাচুবি কাজ কাজ করা।
এটা পুরোটা হাতে কারচুপি কাজ, দেখেন এটা সম্পূর্ণ হাতে কারচুপি কাজ এবং টার্সেল করা আছে।
হ্যাঁ টাসেল করা
যারা একটু সাদা সবুজ পরতে চান তাদের জন্য প্রাইস থাকবে এটা নয়শো টাকা, হাতের কাজ তো এই জন্য নয়শো করে।
নয়শো টাকা প্রাইস, নয়শো টাকা সম্পূর্ণ দেখেন নয়শো টাকা।
ওকে, কালার একটাই ভাইয়া।
কালার একটাই, ডিজাইন ডিজাইন হবে না কি ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন কোনটা মিলবে না।
প্রাইস থাকবে নয়শো করে, অনলি নয়শো করে।
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা মাত্র।
ওকে, এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
একটা আছে, এটা হলো সুন্দর ডিজাইন, এটা পাঁচশো টাকা, পাঁচশো করে ডিজাইন দেখেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে। ওকে, আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে। আবার যারা হচ্ছে বান্ডিলে বান্ডিলে নিতে চান সেটাও নিতে পারবেন, অর্ডার করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনগুলো বানাতে পারবেন, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইন সুন্দর,
এটা একটা ডিজাইন, এটা আসলে বিজয় দিবসের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
সে পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস।
ওকে,
প্রতিটা ডিজাইন হালকা ডিজাইন করা তো,
আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলো, অনেক ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, আমরা হচ্ছে এক এক করে সবগুলো ডিজাইনে আপনাদেরকে দেখাই দিব।
এই দেখেন,
এটা একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন।
এটা হলো সুন্দর ডিজাইন।
ওকে, এটার ভিতর এইটা একটা প্রিন্ট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, মাত্র পাঁচশো টাকা।
এই একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা সুন্দর, এটা পাঁচশো টাকা।
ওকে, সেগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।